আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি Bd Shop Shakil YouTube channel থেকে। আর আপনাদের মাঝে আজকে খুব সুন্দর চমৎকার ডিজাইনের হাফ সিল্কের মধ্যে শাড়ি নিয়ে আসছি, যেগুলো হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে এবং মাল্টি কালারের সুতার কাজ। মাল্টি কালার বলতে বিভিন্ন কালারের সুতার কাজ করা আছে। আর প্রত্যেকটা শাড়ি হচ্ছে বারো হাত প্লাসের শাড়ি, এটার সাথে ব্লাউজ পিস থাকে না। তো সেম ডিজাইনটার মধ্যে চারটা কালার থাকবে এবং প্রাইস থাকবে নামমাত্র দামে অনলি নয়শো টাকা প্রাইস। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, যারা আসতে চান সরাসরি এসে দেখে নিবেন এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এই ভিডিও টাইটেলে আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনশটের ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা দোকানে আসতে চান চলে আসবেন। তো এই যে দেখেন শাড়িগুলো খুব সুন্দর, একদম হাফ সিল্কের মধ্যে শাড়িগুলো থাকবে। তো একদম সুতির মতো হাতে ধুয়ে ব্যবহার করতে পারবেন। কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর এবং চিকন পাড়ের মধ্যে অনেকের রিকোয়েস্ট ছিল যে চিকন পাড়ের মধ্যে কিছু শাড়ি দেখানোর জন্য। আজকে এই শাড়িটার মধ্যে চিকন পাড় করা আছে এবং অল ওভার বডিটা এরকম ছাড়া ছোট কাজের মধ্যে করা আছে, একদম সম্পূর্ণ মাল্টি কালারের কাজ। পুরো শাড়িটার মধ্যেই কাজ করা থাকবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার বডিটাই কাজ করা রয়েছে। আর আঁচলের ডিজাইনটা থাকবে এটা। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা প্রাইস। তো আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এই সেম ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে করা আছে, হালকা পেঁয়াজ কালার, খুব সুন্দর ট্রেডিশনাল ডিজাইন এবং কালার। আর এগুলো আজকে যে কালারগুলো দেখাচ্ছি মিডিয়াম কালারের মধ্যে থাকবে, তবে যে কোনো বয়সে কিন্তু ইউজ করতে পারবেন। খুব সুন্দর ফ্যাশনেবল শাড়ি, একদম লেটেস্ট ডিজাইন, নতুনত্ব ডিজাইনের মধ্যে করা রয়েছে আজকের শাড়িগুলো। এই যে এটার আঁচল এবং বডির ডিজাইন কালারটা খুবই সুন্দর, চমৎকার কালার। মাত্র প্রাইস হচ্ছে অনলি নয়শো টাকা প্রাইস। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে করা রয়েছে, কালারটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা কালারের মধ্যে করা আছে। আর বিভিন্ন কালার, এখানে কিন্তু কয়েকটা কালারের সুতার কাজ করা রয়েছে। আপনারা চাইলে যে কোনো কালারের ব্লাউজ পিস দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। কালার কম্বিনেশন খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচলটা থাকবে, এটা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের দুপুর দিকে যেই আপডেটটা থাকবে সেই আপডেটগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আমাদের প্রতিদিন দুপুরবেলা দুইটা থেকে তিনটার মধ্যে আমাদের নতুন আপডেট থাকে, সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্কিন গোল্ডেন কালারের মধ্যে করা আছে, একদম হুবহু সেম ডিজাইনটাই, জাস্ট কালারটা থাকবে আলাদা। একদম সেম ডিজাইনটাই, শুধুমাত্র কালারটাই থাকবে আলাদা। এই যে এটা হচ্ছে আঁচল প্লাস অল ওভার বডির ডিজাইনটা থাকবে এরকম খুব সুন্দর একটা শাড়ি। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।